খানাকুলের পোল গ্রামে পোল গ্রামীণ উৎসব মেলার ষষ্ঠ দিনে দেখা গেল ইন্ডিয়ান আইডল ও সারেগামাপা চ্যাম্পিয়ন রাহুল দেব ও মোহিনী বেরার পারফরম্যান্স, যাদের গলা দিয়ে শ্রদ্ধেয় আর ডি বর্মনের গানের ফুলঝুরি ফুটিয়ে তুললেন এবং গ্রামীণ উৎসব মেলায় এসে অনেক দর্শকদের মন জয় করে নিলেন। সেই সাথে সবাইকে মিষ্টি মুখ করালেন, ভক্তদের সাথে ছবি তুলে তাদের আনন্দ দিলেন, তাদের কাছে একদম পৌঁছে গেলেন। সমস্ত ভক্তদের জন্য তিনি সেলফিতেও মেতে উঠলেন। প্রত্যেকের আবদার তিনি পূরণ করলেন এবং গানে গানে জমিয়ে দিলেন পোল গ্রামের উৎসব মেলার অনুষ্ঠান এবং পোল গ্রামের উৎসব মেলার সমস্ত দর্শকদের। পোল গ্রামীণ মেলায় সাংস্কৃতিক সন্ধ্যায় কড়া পাহারায় খানাকুল পুলিশ এবং ক্লাবের সদস্যরা। নিউজ অগ্নির এক্সক্লুসিভ সাক্ষাৎকারে ইন্ডিয়ান আইডল ও সারেগামাপা চ্যাম্পিয়ন রাহুল দেব ও মোহিনী বেরা কি জানলেন দেখব। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
কি করতে হবে? সবাই মিলে একটু হয় উঠে দাঁড়িয়ে, নাহলে জোরদার তালে তালে। আমার মনে হয় আগেকার দিনে না মা কাকিমারা বালিতে চাল দিয়ে মুড়ি ভাজতো, ভাজতো? এখন আর ভাজে মিলে ভাজতে দিয়ে দেয়, মানে আর খাটবো না আর কি, সেই জন্য আজকের এই মানে অবস্থা।
চিৎকার হবে, 1 2 3, রাহুল দা, হ্যাঁ জিও জিও জিও। তো রাহুল দাকে এনেছি, আমাদের ভালো লাগছে তো? মানে আপনাদের আমাদের যে উদ্দেশ্য বা আমাদের যে এতদিনের অপেক্ষা সফল তো? ছোট্ট বলছি, রাহুল মানে যদি আমি ঠিক হই, জাস্ট you correct me, যে রাহুল দা একটা ইন্টারভিউ দিয়েছেন যে রাহুল দেব এই নামটা কেন, সম্ভবত আর ডি বর্মন রাহুল দেব বর্মনের নাম অনুযায়ী ওনার বাবা শ্রদ্ধেয় ওনার নামকরণ করেছিলেন। ঠিক আছে, আর বেশি বলছি না। রাহুল দাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই প্রত্যন্ত গ্রামে আসার জন্য। তো রাহুল দাকে বরণ করে নিচ্ছি।
দারুণ লাগলো। মানে আমরা তো ওই শহরের সেই চারপাশের ওই গাড়ি ঘোড়া ধোঁয়ায় যখনই আমরা সুযোগ পাই গ্রামে এসে অনুষ্ঠান করি। আর গ্রামের মানুষের একটা আলাদাই উত্তেজনা, আলাদাই এক্সাইটমেন্ট, দারুণ এনার্জি। আমি মানে নিজে আমি ওদের সাথে নেচে নেচে নিজেই হাঁপিয়ে যাচ্ছি, এত সুন্দর লেগেছে, দারুণ। আর এখানকার মানুষরা তো আমাকে যে গিফটটা দিয়েছে ওটা আমার কাছে আমার ঘরে আমার ফ্রেম করা থাকবে। মানে সব জায়গায় স্মারক পাই আমরা, এত সুন্দর একটা ছবি দিয়ে স্মারক, সেটা আমার কাছে খুব স্মরণীয়। নিশ্চয়ই পাবেন, নিশ্চয়ই, কেন পাবেন না? আপনাদের ভালোবাসাতেই আজকে আমরা যে জায়গাটায় পৌঁছেছি বা যেটা আমরা যা করি সবটাই হচ্ছে আমাদের কাছে পুরস্কার হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা যখনই ডাকবেন আমরা তখনই আসবো। দর্শকদের কথা আমি আবার বারবার করে একই কথা বলবো যে এত এনার্জি, এখন রাত্রি 12টা বাজতে 10, কিন্তু বললাম ওদের সাথে না নেচে পাল্লা দিতে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি। দারুণ এনার্জি, ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আর নিউজ অগ্নির জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা নিউজ অগ্নির পাশে থাকবেন আর পোল গ্রামীণ মেলার পাশে থাকবেন।
আমার তো ভীষণ ভালো লাগছে, অনেক।
দিন পর এরকম একটা সুন্দর আমরা অডিয়েন্স পেলাম।
সুন্দর মঞ্চে সকল মানুষগুলো পাচ্ছে।
আর যেগুলো আমাদের কাছে মানে বিরাট পাওয়ার ব্যাপার হচ্ছে যে আমরা যে গানগুলো গাইছি ওনারা সুন্দরভাবে শুনছেন, সুন্দরভাবে সহযোগিতা করছেন।
আর একটা কি ডান্স হবে? অবশ্যই একটা ডান্স আমি দেবো। কিন্তু তার আগে একটা ছোট কথা বলবো। এখানে অনুষ্ঠান করছি, পরে যখন লাইটটা পড়ছে দেখতে পাচ্ছি কি সামনে অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা রয়েছে।
আর এখানকার মানুষজন ভীষণ ভালো, ভীষণ কোঅপারেটিভ। কারণ আমি খুব পুরোনো দিনের গান গাই, সেই গানগুলো এত সাদরে গ্রহণ করেছেন, এটাই আমার কাছে বড় পাওয়া।
তো ব্যাপার হচ্ছে, আমরা যখন ছোট থাকি তখন স্কুলে যাই, খেলাধুলা করি, পড়াশোনা করি, কত আনন্দ করি।
আমি চাইবো যে এই অনুষ্ঠানটা আগামী দিনে আরো অনেক বড় হোক, আরো অনেক বড় জায়গায় পৌঁছাক।
আজকে স্কুল জীবন পেরিয়ে, কলেজ জীবন পেরিয়ে যখন আমরা প্রত্যেকে একটা মোটামুটি পরিপূর্ণ বয়স চলে আসি,
আপনার নাম?
আমার নাম মোহিনী বেরা,
তখন দেখবেন আমাদের প্রত্যেকের বিয়ে থা হয় বা সংসার
কোনখান থেকে আসছেন?
আমি এসেছি কলকাতা থেকে।
জীবনে প্রবেশ করি। আর সেই সংসার জীবনের শেষের দিকে যখন আমরা কেউ বৃদ্ধ কেউ বৃদ্ধা হয়ে যাই বা যাই, তখন দেখবেন খুঁটি নাটি নানা রকম ব্যাপার নিয়ে সংসার একটু অশান্তি হয়, বয়স হয়ে গেলে যেটা হয় হয় কোনো কি।
আমি আকাশে সুপারস্টারে রিসেন্ট উইনার হয়েছি। আর আমি চেয়েছিলাম আজকে ওইখানে যেভাবে যে গানটাতে আমি উইনার হয়েছিল সেটা গাওয়ার, কিন্তু সময়ের অভাবে যাই হয়ে উঠলো না, কারণ একটা শিল্পীর গান তো সবাই এতক্ষণ ধরে শুনবে না।
তো এইরকম একজন ঠাকুমায়ের কথা বলবো। আমাদের পাড়ায় একজন ঠাকুমা ছিল।
তবে বেশ ভালো লেগেছে, আমার খুব ভালো এনজয় করেছি।
একদিন কি হয়েছে, ওনার ছেলের সাথে খুঁটিনাটি ব্যাপার ওখানে দাদা রইলেন, ওখানে বৌদি রইলেন, একজন চাচা একটু বৌদি।
নমস্কার, পোল শীতলা মাতা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং হ্যাপি নিউ ইয়ার।
তো আর কিছু ঘরে যাওয়ার পরে দুজন হকার্স নিয়ে একই সঙ্গে কম্পার্টমেন্টে উঠেছে।
আজকে আসছেন রাহুল দেব।
একজন বলছেন চুষি খান, একজন বলছেন রে মতো
একটু আগে স্টেজে উঠেছিলেন আকাশ আট খ্যাত গায়িকা মোহিনীদি।
চুষি খান রে মতো চুষি খান রে মতো চুষি খান রে মতো।
তো রাহুল দেব একটু পরেই স্টেজে উঠবেন, ইন্ডিয়ান আইডল খ্যাত সিঙ্গার।
কেমন উৎসাহ দেখছেন দর্শকদের?
উৎসাহ বলতে আমাদের দ্বিতীয় বছরের মেলা, তো এই মেলায় যেভাবে মানুষ সহযোগিতা করেছে, সেই সহযোগিতা প্রমাণ করেছে তাদের ভিড়ের মাধ্যমে। এত ভিড়, মানে এত ক্রাউড, সত্যি বলছি, মানে অনেক মেলায় দেখা যায় না।
যদি ভগবান হবে সবাই করে
পোলের শীতলা কমিটি চেষ্টা করেছে এবং মানুষের সহযোগিতায় সফল।
গণমাধ্যম দিয়ে আর বেশি কথাই যাবো না, আর একটা ডান্স হবে, তারপরে আপনাদের সকলের প্রিয় সঙ্গীত শিল্পী সেই নাচে গানে কথায় সকলের মন ভরিয়ে যাবে।
আর আমাদের পুলিশ প্রশাসনের ভূমিকা, বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমাদের খানাকুল থানার অভিভাবক মাননীয় মুন্সি হামিদুর রহমান সাহেবকে, এবং তার সঙ্গে যার নেতৃত্বে এটা হচ্ছে সেটা হচ্ছে এসডিপিও সাহেব।
তো এই মুহূর্তে আমাদের ইউনিক ডান্স গ্রুপের একজন লেডিস ডান্সারকে মঞ্চে ডেকে নেবো, একটি সঙ্গে ডান্স আপনাদের সকলের সামনে উপহার দেবেন, আর তারপরে সেই রাহুল বিশ্বাসকে মঞ্চে ডেকে নেবো।
এসডিপিও সাহেবের নেতৃত্বে পুরো প্রোগ্রামটা চলছে। আমরা আগেও সাইবার পাঠশালা করেছি, সাইবার মেলা করেছি, একটা খুব সুন্দর একটা প্রোগ্রামের মাধ্য দিয়ে আমাদের উদ্বোধন হয়েছে। তো একটু পরে পুলিশ প্রশাসনের যে বিষয়টা খুব সুন্দরভাবে ওনারা পরিচালনা করছেন, আমাদের সহযোগিতা করছেন এবং ওনাদের ইনস্ট্রাকশন মতো আমাদের ভলেন্টিয়াররাও সমস্ত সদস্য প্রশাসন এত সুন্দর সহযোগিতা করছেন, বিশেষ করে আমাদের ওসি সাহেবের নেতৃত্বে পুলিশ প্রশাসন এখানে প্যারেড করেছেন, রুট মার্চ করেছেন এবং আমাদের ভলেন্টিয়ারদের সাথে নিয়ে।
তো আসুন, আবারও বলছি, আর একটি ডান্স হবে, তারপরে সেই রাহুল দেব স্যারকে মঞ্চে ডেকে নেবো, আমাদের সকলের প্রিয় সঙ্গীত শিল্পী। আর সকলকে শুনেছেন সেই কুড়ির গান রয়েছে, কিছু ডান্সের গান উপহার দেবে। তো এই মুহূর্তে।
একটু জোরে করতালি হয়ে যাক, চিৎকার হবে। 1 2 3 রাহুল দা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।